এই যে নিচ থেকে ওপর থেকে ইয়েটা মেলাটা কত সুন্দর লাগছে। হাই বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে, আমরাও খুব ভালো আছি। আর আজকে ফ্যামিলি সবাই ঘুরতে বার হয়েছি। এখন কটা বাজে সময়? 7টা, মানে 7টা বাজে। যে সোনু টাটা দেখছে। এই যে আমার যা, আমি, এই যে আমার শাশুড়ি, বড় মেয়ে, আমার দেওর, আর সামনে আমার দাদা ভাই আর আমার শ্বশুর। আর এই যে এটা চলে এসেছি পাথরঘাটায়, পাথরঘাটা বাজার।
এটা ডাউন টাউন, বুঝেছো?
হ্যাঁ,
এটা ইউনিয়ন সিটি। এই মলটা ডাউন টাউন মল বলে, বুঝেছো? ওটা ইউনিয়ন সিটি।
এই মলটার
হ্যাঁ,
এই ফ্ল্যাটটা দেখো, বিল্ডিংটা কত উঁচু দেখো। কালকে আবার ফাঁকায় বার হলাম, আজকেও বার হলাম, দুদিন পর পর, দুদিন পর পর বার হয়েছে। আজ কোথায় যাই?
পঙ্কজ চার জন করে ব্যাপক চলে। ওর বাড়ি এখানে তো। চলো পঙ্কজদার বাড়ি কোথায় তোমার দেখা। ওই মেলা থেকে একটু।
আমরা সব পরিবারে সব কোথায়? হাজরাতলা চড়কে। বিয়ের পরে প্রথম ফাইনালি চলে এসেছি হাজরার চড়কে। এই যে আমরা টোটো থেকে নেমে গেছি। এটা বলছে কি একটা অঘটন ঘটেছে, দেখি সরে গিয়ে। মেলা এই প্রথম, বিয়ের প্রথম এলাম আমরা সবাই সপরিবারে। এ কাইন্ড সেই দিকে নাগরদোল্লা চলে এসেছি মেলাতে।
সেই সাথে সাথে যে সমস্ত দাদা ভাইরা বাইক সাইকেল নিয়ে আসছেন, আপনাদের প্রত্যেককেই বলবো আপনারা গ্যারেজে রাখুন, কেন মেলার মধ্যে আস্তে আস্তে ভিড় জমে উঠেছে, সে কারণেই আপনারা
ভেতর ঢুকে গেছি আমরা। এই যে
51 টাকা দান করলেন। অলোকের বাবা ভালো রাখুক, আমার কাছে আমরা সেই কামনা করি।
একটা মন্দির,
আপনারা যারা দান করবেন, আমরা অলকানন্দ বোস উনি মুক্ত অভিনন্দন।
এই ডিস্কো।
দীপা মন্ডল ছোট্ট বাচ্চা মুক্ত 11 টাকা দান করলো। ছোট্ট দীপাকে বাবা ভালো রাখুক,
এই যে মেলায় কোনটা ঘুরতে ফাইনালি চলে এসেছি। আর এইবারে ডিস্কোই না, নাগরদোলায় উঠবো, নাগরদোলায় উঠবো। সেই যে ডিস্কো, ডিস্কোই না, নাগরদোলায় উঠবো। তোমাদের দাদা ভাই এখানে এসেও ফোন ঘাটা শুরু করে দিয়েছে। এই যে এই সেই রেলগাড়ি। হ্যাঁ, এই একটা, এটা কি কি গাড়ি বলে? রেলগাড়ি তাই না? এটা রেলগাড়ি বলে। এই নাগরদোলাটা নেমে এবার ট্রেনে উঠছে, বড় মানু আর বর্ষা উঠেছে আর সোনু।
রিয়া মুখার্জি, বাপন মুখার্জি, ছোট্ট ছোট্ট বাচ্চা দুজনে মিলে 50 টাকা দান করলো। দুজনকেই বাবা ভালো রাখুক, বাবার কাছে আমরা সেই কামনা করি।
ওই যে
কি নাম?
এই যে সোনু ট্রেন চাপা হয়ে গেছে, নেমে আসছে।
রাজপ্রিয়া আওয়াজ পালে বাড়ি, উনি মুক্ত হস্তে 51 টাকা দান করে গেলেন, ওনাকে জানাই কমিটির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন।
এসে রুমাল ফেলা দিয়েছে মনে হয় না বর্ষার হাতে।
20 টাকা দান করলেন,
মেলাটা এখন ঘোরাই হয়নি আমাদের।
শুভেচ্ছা অভিনন্দন। ওনাদের বাড়ি যে গোপাল ঠাকুর এসেছেন,
এই যে লস্যি, নাগরদোল্লা চেপে এসে লস্যি খাবো। আর মেলাটা খুব বড় মেলা, আমরা তো তা তো ঘুরিনি এখন, তাই না? বড় মেলা না বিশাল। সব গরমে এই যে লস্যি খাচ্ছে। এই দেখো, এই লস্যি খাওয়া হয়ে গেছে, এবার মেলাটা ঘুরবো।
দুজনকে জানাই নববর্ষের শুভেচ্ছা অভিনন্দন। বাবা আমাদের মনস্কামনা পূর্ণ করুন, বাবার কাছে আমরা সেই কামনা করি। অনির্বাণ লস্কর বাড়ি আপনারা যারা বেড়াতে এসেছেন তারা আপনারা প্রত্যেকেই দর্শককে দেখতে পাচ্ছেন। আমরা বাবা জগন্নাথ দেবের নাম করে শুভেচ্ছা অভিনন্দন। ছোট্ট সঙ্গে বাবা ভালো রাখুক, তো আমরা বাবার কাছে সেই কামনা করি।
মেলাটা ব্যাপক বড়। মা কি কিনছে পিতলের?
টাকা দান করলো, দুজনকে বাবা ভালো রাখুক, বাবার কাছে আমরা সেই কামনা করি।
হ্যাঁ, এই পেলেন নাও, পেলেন না, এরকম করে মুছলে পরিষ্কার থাকবে।
বিশ্বাস আর সৌম্যদীপ বিশ্বাস, বাড়ি বাবু, দুজনে মিলে 20 টাকা দান করলো। দুজনকে বাবা ভালো রাখো, বাবার কাছে আমরা সেই কামনা করি। নেই বাবা বসে আছেন, বাবা ওকে অবশ্যই ভালো রাখবেন। এইমাত্র মুক্ত হস্তে 100 টাকা দান করলো। ঋষভ মন্ডলকে জানাই কমিটির পক্ষ থেকে অসংখ্য। আরুষি জানা ছোট্ট বাচ্চা মুক্ত হস্তে 51 কামনা করি। হিমাদ্রি নস্কর ছোট্ট বাচ্চা মায়ের সাথে এসে মুক্ত হস্তে 100 টাকা দান করলো।
এটা মন্দির।
ছোট্ট হিমাদ্রিকে বাবা ভালো রাখো, বাবার কাছে আমরা সেই কামনা করি।
এ ওইখানে এ করছে নাকি? এটা ঘুগনি খাবো।
শান্তনু কোয়েল আর সৌমেন কোয়েল দুই ভাই মিলে 100 টাকা, দুই ভাই মিলে।
নেও দেবো তো।
আবির মন্ডল ছোট্ট বাচ্চা মুক্ত হস্তে 21 টাকা।
দেখে দেখে
উত্তরপাড়ার সাথে তুমি এটা বসে এসো।
বারোটা মা চলে যায়নি তো?
চলে যাবে।
না না,
মন্দিরের সামনে দাঁড়িয়ে আছে, আপনি যদি মেলাতে থাকেন মিনা নস্করকে বলছি আপনি মন্দিরের সামনে চলে আসুন। ঈশা আর দিয়া হাজরা কালী মন্দিরের নামে 101 টাকা আর জগন্নাথ দেবের মন্দিরের জন্য 101 টাকা দান করেছেন, 202 টাকা।
লাইট ছাড়ি একটু
দুজনকেই ওনাদের মনস্কামনা পূর্ণ করুক বাবা, বাবার কাছে আমরা সেই কামনা করি। আখি নস্কর ছোট্ট বাচ্চা বাড়ি ব্যবসায় মুক্ত হস্তে 51 টাকা দান করে গেল। ছোট্ট আখিকে বাবা ভালো রাখুক, বাবার কাছে আমরা সেই কামনা করি। তো আসুন সমস্ত যাত্রীদের বলবো মেলাতে আসার জন্য। আজকে কিন্তু আমাদের মেলাতে একটি বিচিত্র অনুষ্ঠান আছে। এই মেলা কালকেও চলবে, কালকেও এই মেলায় বিচিত্র অনুষ্ঠান আছে।
মার মুখটা একটু দেখা।
সুধাকর মন্ডল মুক্ত হস্তে 100 টাকা দান করলো, বাড়ি মঙ্গলপুরে। বাবা ওনার মনস্কামনা পূর্ণ করুক, বাবার কাছে আমরা সেই কামনা করি।
নে বন্ধ কর, আর কতক্ষণ দেখাবি? এই ওটা তোর, তুই কোথায় হাতড়াতে যাচ্ছিস?
তো সমস্ত যাত্রীদের জানাই হাজরা কালী সেবা সমিতির পক্ষ থেকে নববর্ষের প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। কি নাম?
হয়ে গেছে।
অসংখ্য ভালোবাসা, ধন্যবাদ। হরিদা প্রতিদিনই দান করে যাচ্ছে, হরিদার মনস্কামনা বাবা পূর্ণ করুক, বাবার কাছে
এ বাবারা গাড়ির কাছে গেছে।
ওখানে বসে আছে।
আমরা সেই কামনা করি।
লাঠি যাবে, সেই খেলো বসাবে কিনা, খেলো বসালি বাড়ি থাকবে, নাহলে বাড়ি থাকবে না। তা গুলি রামনবমী না।
হ্যাঁ, ওর নাম লাগাইছিল, ফোন করিনি কেন?
দেবকে সর্দার মুক্ত হস্তে 20 টাকা দান করলো। ছোট্ট দেবজিৎকে জানাই কমিটির পক্ষ থেকে অসংখ্য ভালোবাসা, বাবা তাকে ভালো রাখুক, বাবার কাছে আমরা সেই কামনা করি। দেবাশিস সর্দার ছোট্ট ভাই মুক্ত হস্তে 20 টাকা দান করলো। ছোট্ট দেবাশিসকে বাবা ভালো রাখুক, বাবার কাছে আমরা সেই কামনা করি।
সুপ্রিয়া মন্ডল, পল্লবী মন্ডল আর অপর্ণা সুপর্ণা মন্ডল তিনজনে মিলে 51 টাকা দান করলো। ছোট্ট ছোট বাচ্চা, তিনজনকে বাবা ভালো রাখুক, বাবার কাছে আমরা সেই কামনা করি। সুরজ মন্ডল মুক্তাস্তে 20 টাকা দান করলো। সুরজকে বাবা ভালো রাখুক, বাবার কাছে আমরা সেই কামনা করি। তো সেই সাথে সাথে সবাইকেই বলবো মেলায় আসার জন্য যে সমস্ত মায়েরা বোনেরা মন্দিরে মেলায় পুজো দিতে উঠছেন, আপনারা জুতোগুলো একটু সাইডে খুলে মন্দিরে পুজো দেওয়ার জন্য উঠুন। আর ধূপ মোমবাতি একেবারেই নিচে জ্বালাবেন না। সমস্ত মায়েদের বলছি, ধূপ মোমবাতি নিচে জ্বালাবেন না, আপনারা স্টেজে জ্বালান।
হয়ে গেছে মেলা ঘোরা শেষ, এবারে ফাইনালি বাড়ির দিকে রওনা।